বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বিশ্বের সেরা বশিকরন দূর থেকে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বিশ্বের সেরা বশিকরন দূর থেকে। আপনার পছন্দের মানুষ, পুরুষ, মহিলা, স্বামী কিংবা স্ত্রী দূর দূরান্তে থাকে, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে বশীভূত করতে চান, আপনি যাকে গোলাম বানিয়ে রাখতে চান, তাহাকে এই নকশা দিয়ে আপনি দূর থেকে গোলাম বানিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি চাই বাংলাদেশে, তারপরে অন্য অন্য দেশ, যতগুলো দেশ আছে, যারা নাকি প্রেম প্রীতি ভালোবাসা স্বামী স্ত্রী নিয়ে অসুবিধায় আছেন, তারা আমার ভিডিও দেখে দেখে কাজকর্ম নিজে করুন। আপনাকে কোনো কবিরাজ, হাকিম, তান্ত্রিকের কাছে যাইতে হবে না বা কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি যদি আমার ভিডিওগুলো দেখে ঠিকঠাক মতো কাজ করতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি আমার সাথে দূর থেকে কাজ করিয়ে নিতে চান, তারা আমার ইমোতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে কথা বলতে পারেন, অথবা বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে নাম টামগুলো হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারিব।
আর যারা নাকি আসতে পারবেন না, ঠাঁই ঠিকানা দিলে পরে কোরিয়ার সার্ভিসে তাবিজ কবজ মন্ত্রগুলো আপনার ঠিকানার মতো কোরিয়ার সার্ভিসে পৌঁছে দিব, অথবা আমার লোক দ্বারা আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করিব। যাই হোক, এবারে কাজের যে নকশাটার কথা বলছি, বিশ্বের সেরা বশিকরন দূর থেকে যে কোনো লোককে বশীভূত করতে পারবেন আপনার এখানে বসে থেকেই দূরের মানুষকে, আর বশীভূত গোলাম বানিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এবার নকশাটি দেখুন, এই সেই নকশা, ভালো করে দেখুন, এই সেই নকশা। নকশাটি আপনাকে ভালো করে দেখে নিতে হবে। নিয়মটি নিচে লেখা আছে, মৌখিকভাবে আমি বলেও দিব। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি শোনার আগে আপনি আমার ঠিকানাটা ভালো করে শুনে নিন। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমি জয়দেবপুর গাজীপুরে রুগী দেখি। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর ঈশ্বর ঘরেতে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত ভিটা, নিজের বসত বাড়ি। অনেক অনেক ভাই কমেন্ট করে অনুমতি চান আমার কাছে, আবার বলেন যে গুরুজি আমাকে শিষ্য হওয়ার জন্য অনুমতি দেন। আরে ভাই, আপনি কেমন মানুষ, কতটুকু জানেন আর কতটুকুই বা জানেন না সেটা তো আর আমি জানি না। তাই আপনাদেরকে ভিডিওর মধ্যে বা মোবাইলে মেসেজের মাধ্যমে অনুমতি দেওয়াটা কি ঠিক হবে? আপনি কিছু জানেন না, শুনেন না, আপনি আমার শিষ্য হবেন, অতএব মোবাইলে কমেন্ট করে পাঠিয়ে দেন। এভাবে কি শিষ্য করা যায় বলুন তো? শিষ্য হতে গেলে ওস্তাদের বাড়িতে আসতে হবে। আপনার 1, 2, 3, 6 মাস আসা যাওয়া করবেন। ওস্তাদ যখন দেখবে আপনি খুব একটি ওস্তাদের এই গ্রহণযোগ্য ব্যক্তি হয়েছেন, তখনই না আপনার ওস্তাদে শিষ্য বানাবে। আর এখন তো সবাই সবাইকে শিষ্য বানিয়ে নিচ্ছে। আর শিষ্য হওয়ার তো কোনো প্রয়োজনই নাই। যদি আপনি টুকটাক কোনো কিছু জেনে থাকেন, তাহলে যতগুলো কালাম, যতগুলো নকশা আছে, ভালো দেখে একটি কিতাব কিনে নিলে, ওগুলো আমল করে নিলেই আপনার কোনো ওস্তাদের প্রয়োজন নাই। আমলগুলো করতে পারলে এবং করে নিলে আপনিও যে নকশা, যে কালাম লিখে দিবেন সেটাই কাজে লাগবে। যাই হোক, আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওটি আপনার 10 জনকে শেয়ার করে দিবেন, তাহলে আপনার অনুমতি হয়ে গেল। প্রথম যে ভিডিও ছাড়ছি তাহার জন্য শেয়ার করার কোনো প্রয়োজন নেই। বর্তমানে যে ভিডিওগুলো আমি আপলোড দিতেছি, অন্তত 10 জন ব্যক্তিকে আপনি শেয়ার করলে এটার অনুমতি আপনার হয়ে যাবে। আর এই নকশা দিয়ে কাজ করলে 100% কাজ হবে। যাই হোক, এবার নকশার নিয়মটি ভালো করে শুনুন। বিশ্বের সেরা বশীকরণ দূর থেকে। এই কাজটি করবেন হলো, আপনি লাল কালি দিয়ে নকশাটি অঙ্কন করবেন মোট 9টি। আবারও বলছি, লাল কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন মোট 9টি। পাঁচটি নকশা পাঁচটি কলা গাছের ভিতরে পুঁতে দিবেন মাটির নিচে। পাঁচটি নকশা পাঁচটি কলা গাছের নিচে মাটির নিচে পুঁতে দিবেন। আর একটি তাবিজ আপনার সাথে রাখবেন, একটি তাবিজ ইটের নিচে অথবা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। একটি তাবিজ আপনাকে সারা পৃথিবীতে যেখানেই গাছ পাবেন সেই গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন। তিতা জাতীয় কোনো গাছের মধ্যে দিবেন না, যেমন নিম গাছ আছে, এরকম যে তিতা জাতীয় গাছ আছে এই সমস্ত গাছে দিবেন না, বা যে গাছে কাঁটা আছে সেই সমস্ত গাছে তাবিজ বাঁধবেন না। একটি তাবিজ নিজ বাড়িতে মাটির নিচে পুঁতে দিবেন। এইভাবে আপনি কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে এবং দূর থেকে যাকে বশীভূত করতে চান সে আপনার বশীভূত তাবেদারে গোলাম হয়ে যাবে এবং আপনার কাছে নিজে নিজেই ছুটে আসবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। ইদানিং কয়েকজন ব্যক্তি আন্দাজেই আমাকে কমেন্ট করে বা টেলিফোন করে বলে যে, "ভাই, টাকা পাঠালাম, কাজটি করে দিলেন না।" এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। টাকা না পাঠিয়ে দিয়েই আপনারা বলেন যে কাজ করে দিলেন না বা টাকা দিবেন ডবল, এখন দিচ্ছেন না কেন? আমি যেহেতু রিপ্লেটে লিখছি কাজ করে না দিতে পারলে ডবল টাকা দিব, তাই রিপ্লেটটি ভিডিওতে দেখে অনেক জায়গা থেকেই রিং দিয়ে এই সমস্ত কথা বলে থাকে। তাই যে ব্যক্তি নাকি আমার কাছে কাজ করাইছেন, সরাসরি আইসা আমার কাছে আলাপ করবেন, আমার খাতার সাথে মিলিয়ে দেখব আপনার নাম টাম, মোবাইল নাম্বার আমার খাতাতে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি আমার কাছ থেকে ডবল টাকা নিতে পারবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।